Akash লাইভে। সবাই একটু লাইভটা তাড়াতাড়ি জয়েন করো। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই একটু জয়েন করো, সবাই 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 একটু লাইভটা জয়েন করো। সবাই একটু জয়েন হবে লাইভে। সবাই একটু, সবাই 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 একটু লাইভটা জয়েন হবে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। সবাই একটু লাইভটা জয়েন হবে। সবাই সবাই। সবাই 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 বন্ধুরা, সবাই একটু লাইভটা জয়েন হবে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই একটু লাইভে জয়েন হবে। যারা কন্টিনিউ লাইভটা ওয়াচ করছো তারা একটু বেশি বেশি কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট চাই, বেশি বেশি কমেন্ট, উড়াধুরা কমেন্ট চাই আজকে, উড়াধুরা কমেন্ট চাই আজকে, উড়াধুরা কমেন্ট। সবাই একটু বেশি বেশি কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট চাই আজকে, কমেন্টের ঝড় উঠতে চাই। সবাই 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 একটু লাইভটা জয়েন করো। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আজকে লাইভের ঝড় দেখতে যাই। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবে, বেশি বেশি কমেন্ট চাই আজকে, উড়াধুরা কমেন্ট। ছোটদেরকে আমার প্রণাম, বড়দেরকে অনেক অনেক ভালোবাসা। ছোটদেরকে আমার ভালোবাসা, বড়দেরকে আমার প্রণাম। সবাই বেশি বেশি কমেন্ট চাই, উড়াধুরা কমেন্ট চাই, উড়াধুরা কমেন্ট আজকে, কমেন্টের ঝড় উঠতে যায়। যারা বালুরঘাট থেকে দেখছো I love Balurghat লিখবে। যারা বালুরঘাট থেকে দেখছো তারা I love Balurghat লিখবে। যারা কন্টিনিউ লাইভ বালুরঘাট থেকে ওয়াচ করছো তারা I love Balurghat লিখবে।
কোথায় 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 সবাই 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 একটু বেশি বেশি কমেন্ট হবে, বেশি বেশি কমেন্ট, উড়া ধুরা কমেন্ট হবে আজকে। যারা বালুরঘাট থেকে দেখছো তারা I love Balurghat লিখবে। যারা বালুরঘাট থেকে দেখছো I love Balurghat লিখবে। যারা বালুরঘাট থেকে ওয়াচ করছো I love Balurghat লিখবে। যারা বালুরঘাট থেকে ওয়াচ করছো I love Balurghat. যারা বালুরঘাট থেকে লাইভটা ওয়াচ করছো I love Balurghat লিখবে। সবাই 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 একটু উড়াধুরা কমেন্ট হবে আজকে। আজকে কমেন্টের ঝড় দেখতে চাই, কমেন্টের ঝড়। সবাই বেশি বেশি কমেন্ট করো। আমার চ্যানেলের নাম Dakshin Dinajpur blogger Akash, আর আমার নাম হচ্ছে আকাশ। আমি বালুরঘাট থেকে লাইভটা ওয়াচ করছি। যারা বালুরঘাট থেকে লাইভটা দেখছো I love Balurghat লিখবে। যারা বালুরঘাট থেকে দেখছো I love Balurghat লিখবে। যারা বালুরঘাট থেকে দেখছো I love Balurghat. যারা বালুরঘাট থেকে কন্টিনিউ ওয়াচ করছো I love Balurghat. যারা বালুরঘাট থেকে ওয়াচ করছো তারা I love Balurghat লিখবে। কন্টিনিউ কন্টিনিউ কন্টিনিউ, উড়াধুরা কমেন্ট, উড়াধুরা কমেন্ট, উড়াধুরা কমেন্ট হবে আজকে। কমেন্টের ঝড় দেখতে চাই। বেশি বেশি উড়াধুরা কমেন্ট। সবাই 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 লাইভটা ওয়াচ করো, কন্টিনিউ তাড়াতাড়ি ওয়াচ করো। কমেন্টের ঝড় তুলবো আজকে বন্ধুরা। উড়াধুরা কমেন্ট হবে আজকে।
তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে, কে কোথা থেকে দেখছো সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছো? যারা আমার চ্যানেলে আজকে প্রথম এসেছো, চ্যানেলটাকে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনকে প্রেস করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও আসার সঙ্গে তোমাদের কাছে প্রথমে পৌঁছে যেতে পারে। আর আমি Dakshin Dinajpur বালুরঘাট থেকে লাইভটা ওয়াচ করছি। যারা বালুরঘাট থেকে দেখছো I love Balurghat লিখবে, অবশ্যই কমেন্টে জানাবে I love Balurghat. দেখি বালুরঘাট থেকে আজকে কতজন দেখছে, আজকে বালুরঘাট থেকে কতজন ওয়াচ করছে আজকে দেখবো। বালুরঘাট থেকে কতজন ওয়াচ করছে আজকে দেখবো। যারা বালুরঘাট থেকে ওয়াচ করছো I love Balurghat লিখবে। যারা বালুরঘাট থেকে ওয়াচ করছো I love Balurghat. সবাই একটু বেশি বেশি কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট, কমেন্ট দেখতে চাই। সবাই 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 তাড়াতাড়ি ওয়াচ করো সবাই। তো কেমন আছো সবাই অবশ্যই কমেন্টে জানাবে, কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর বালুরঘাট থেকে যারা ওয়াচ করছো I love Balurghat লিখবে, কারণ আমি বালুরঘাট থেকে দেখছি। সবাই একটু বেশি বেশি কমেন্ট করো। আর বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো সামনে তো পুজো চলে এসেছে, তো সবার কি কেনাকাটা কমপ্লিট হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
সবাই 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 কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলের নাম আছে Dakshin Dinajpur blogger Akash, আমি বালুরঘাট থেকে। আর যারা যারা বালুরঘাট থেকে কন্টিনিউ ওয়াচ করছো লাইভটা, তারা I love Balurghat অবশ্যই লিখবে। বালুরঘাটবাসীরা অবশ্যই লিখবে I love Balurghat. আর যারা যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো, চ্যানেলটাকে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনকে প্রেস করে অল করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও আসার সঙ্গে তোমাদের কাছে প্রথমে পৌঁছে যেতে পারে। তো তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না, তো তোমরা যদি আমার পাশে না থাকো আমি কিছুই না। তো সবাই একটু বেশি বেশি কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর কোথায় সবাই, কোথায়? সবাই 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 যারা যারা বালুরঘাট থেকে ওয়াচ করছো তারা I love Balurghat লিখবে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে, অবশ্যই।
সেগুলি হলো হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যাজমা, বুকে ব্যথা, সুগার, প্রেশার, থাইরয়েড, হাড়, কোলেস্টেরল ইত্যাদি সুচিকিৎসা করে। ডাক্তার কৌশিক দাশগুপ্তকে দেখানোর জন্য যোগাযোগ করুন নিউ নন্দ ফার্মেসি, ত্রিমোহিনী, থানাটি রোড, রুমা আইসক্রিম ফ্যাক্টরির পাশে, অথবা ফোন করুন এই মোবাইল নম্বর 7384500463।
তো সব বন্ধুরা তোমাদের খবর কি বলো, পুজো কেমন কাটবে সেটাও বলো।
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ। এখন থেকে
বালুরঘাটবাসীরা বেশি বেশি কমেন্ট চাই আজকে।
মঙ্গলবার রোগী দেখতে আসছে chest specialist doctor Kaushik Dasgupta. Doctor Kaushik Dasgupta general physician, চর্মরোগ বিশেষজ্ঞ। উনি প্রতি মঙ্গলবার রোগী দেখেন। সময় দুপুর 12টা থেকে
যারা যারা কন্টিনিউ লাইভটা ওয়াচ করছো তারা একটু বেশি বেশি কমেন্ট করো।
অলেক্স গেমিং, বিনয় জেলা থেকে দেখছি, তো এটা কোথায়? ও, এটা আমি ইন্ডিয়া থেকে দেখছি। দাদাভাই, তুমি কি বাংলাদেশ থেকে দেখছো? এই নামটা হয়তো বাংলাদেশের ইয়েতে পড়ে। আচ্ছা, বাংলাদেশ থেকে দেখছো। আমি ইন্ডিয়া থেকে, দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে লাইভটা ওয়াচ করছি। Thank you দাদাভাই। তো দাদাভাই কেমন আছো, কি খবর অবশ্যই জানাবে। আর বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। যারা যারা আজকে আমার লাইভে প্রথমে এসেছো, আমার চ্যানেলটাকে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনকে প্রেস করে অল করে রাখবে, যাতে নতুন নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে ভিডিও পৌঁছে যেতে পারে। কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই না। আমি ছোট্ট একটা ইউজার, আমি ঠিকমতো জানি না ইউটিউব সম্পর্কে, কিন্তু তাও চেষ্টা করছি, কারণ যে চেষ্টা করতে কোনো ক্ষতি নেই। তো দাদা ভাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই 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 একটু লালা।
তো আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট লাইভে। চেষ্টা করবেন সবাই লাইভটা যুক্ত হওয়ার জন্য, সঙ্গে আড্ডা দেব, পরিচয় বাড়াবো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি সবাইকে।